তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন কত কত ইলিশ মাছ, এখানে অনেকগুলো ইলিশ মাছ। তো কত কেজি হইতে পারে এটা কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন আপনারা। তো আপনাদের আইডিয়া আর আমার আইডিয়াটা ঠিক কিনা। তো অনেকগুলো ইলিশ মাছ, একদম তরতাজা ফ্রেশ মাছ এগুলা। তো ইলিশ মাছ আনার সাথে সাথে তো কাইটা বাইচা ধুইয়া ইলিশ মাছ ভাজি করতেছি। তো আজকে সব ইলিশ মাছই হইব। তো কী দিয়ে কী রান্না করলাম বা কীভাবে ভাজি করলাম তো আমাদের সাথে থাকুন। তো ইলিশ মাছ এই তো ভাইজা আস ইলিশ মাছ ভাজি কিন্তু করতেছি সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল, পিওর তরতাজা, ফ্রোজেন করা না কিন্তু, একদম নদী থেকে তরতাজা ফ্রেশ মাছ আনা। তো এটা ভাজি করতেছি। তো আর হচ্ছে ডিমওয়ালা ইলিশ, সেই মজা হবে কিন্তু, পদ্মা নদীর ইলিশ। আর সাথে কিন্তু বেগুন ভাজিও আছে। আবার ওই ইলিশ মাছই আবার রান্না করব পটল দিয়ে ঝোল। তো কিভাবে কি রান্না করি আমাদের পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ইলিশ মাছে খাওয়ার প্রতিযোগিতা, রান্না করে খাবো, ভাজি করে খাবো, শিলপাটায় ভর্তা বানাই খাবো, ইলিশ মাছের লেজ, তো সব কিছু শুধু ইলিশ মাছ দিয়েই হইব আজকে। তো আমাদের রান্না বান্নাটা কেমন হয়েছে তো জানাবেন কিন্তু। আর ইলিশ মাছগুলো কীরকম হয়েছে, কি নাকি ঠকছি না জিতছি তাও বলবেন। আর কতটুকু হইতে পারে দেখি আপনাদের কতটুকু আইডিয়া, যেহেতু একটা বেসিন পুরা একদম ফুল হয়ে রয়েছে। আর এইদিকে তো আমি মাছ ভাজা তেলের ভিতরে আবারও বেগুন ভাজি করে নিতেছি। তো বেগুন ভাজির কালারটাও কিন্তু অনেক সুন্দর, সাথে কিন্তু ডালও আছে। তো আজকে ইলিশ মাছ দিয়ে সব কিছু। তো এই তো মসুর ডাল, তো এই তো বেগুন ভাজি হয়ে গেছে। আর এখানে শিলে পাটা ভর্তা, কাঁচা মরিচ, শুকনা মরিচ, সরি শুকনো মরিচ না, তোমার হয়েছে রসুন পেঁয়াজ কাঁচামরিচ আর ইলিশ মাছের লেজ একটু শিলপাটায় ভর্তা বানিয়ে নিয়েছে। আর এখানে ডালটা একটু বাগার দিয়ে নেবো। এই তো তো আমাদের রান্না বান্না কিন্তু শেষ পর্যায়ে। তো রান্না বান্নাটা হলেই আমরা এখন খাবার দাবার শুরু করব। তো আমাদের রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এইদিকে কিন্তু ডাল অলরেডি বাগার দিয়ে নিয়েছি, ডালটাও কিন্তু সেই হয়েছে, বড় বড় মতন ভাত। এখন ভাত হওয়া অবধি আমরা ওয়েট করব, আমাদের সাথে থাকুন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে ফলো।